Hello everyone, Assalamu alaikum. This is Sanjida, your favorite modest fashion blogger. চলে এসেছি লাইভে with Robe Abayas and Accessories এবং Robe Abaya Accessories এতদিন ধরে আমি কি বলে তোমাদেরকে যে কালেকশনগুলো দেখাচ্ছিলাম, এই লাইটটা বন্ধ করো উপরে, যেই কালেকশন তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম এতদিন ধরে সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ এটা দিয়ে দাও, সেটা হচ্ছে গিয়ে তোমার প্রিন্টেড কালেকশন। এবং আজকে দাও দেখি কেমন লাগে। আজকে হচ্ছে গিয়ে সব নতুন নতুন কালেকশন থাকুক, সব নতুন নতুন কালেকশন এসেছে এবং নতুন কালেকশন থেকেই অলরেডি আমি একটা পরে নিয়েছি। একদম মানে থাকে না এখনকার সময় ট্রেন্ডি কালেকশন, এখনকার সময় ট্রেন্ডি কিছু আবায়া কালেকশন দেখবে যে আবায়াটা থাকছে যেই প্রিন্টের, ওড়না বা হিজাবটাও সেম প্রিন্টের থাকছে। হ্যাঁ, সো বেসিক্যালি এটা হচ্ছে একটা কিমোনো সেট যেটা একদম নিউ অ্যারাইভাল। এটার ভেতরে আমরা ফার্স্টেই একটা অনেক ঘেরের একটা ইনার গাউন পাচ্ছি শামু সিল্কের মধ্যে, তার উপরে আমরা একটা শিফন জর্জেটের আউটার বা কিমোনো পাচ্ছি যার সামনে বাটন আছে, এটা টোটালি ওপেনেবল এবং এখানে একটা ফিতা দেওয়া থাকবে। এবং এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা বিশাল বড় সাইজের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, ঠিক আছে। সো ওড়নাটা হচ্ছে বেসিক্যালি ওড়না, it's not হিজাব। এটা তুমি চাইলে একদম ডিরেক্টলি গলায় বা সাইডে ওড়না হিসেবে ক্যারি করতে পারো। হিজাবটা দাও আমাকে, বেসিক্যালি এটা সাইডে ক্যারি করার জন্যই দিয়েছে, আমি ফার্স্টে বুঝি নাই। এবং হিজাব হিসেবে দিয়েছিল সিওয়াই এর এই হিজাবটা, সিওয়াই ফ্যাব্রিকের এই হিজাবটা তোমরা নিয়ে জাস্ট এক্সট্রা তিনশো টাকা অ্যাড করলে সিওয়াই ফ্যাব্রিকটা দিয়ে হিজাব নিতে পারবা তোমরা, কোনো অসুবিধা নাই। বাট এমনিতে তুমি এই সেটের মধ্যে পুরা পুরা পেয়ে যাবা হচ্ছে গিয়ে তোমার মানে ওড়না, ওড়নাটাকেই তুমি হিজাবের মতো করে পরতে পারো। এটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে মনে হয়, তো এই কারণে আমি এভাবে পরেছি আর আমার কাছে ভালোই লাগছে। ভেতরে একটা ইনার পাচ্ছ একদম ফুল স্লিভ, এই যে একদম ফুল স্লিভ একটা ইনার, এইরকম ঘের হচ্ছে গিয়ে তোমার একশো সত্তর ইঞ্চের মতো আছে এবং আউটার থাকছে একটা সুন্দর শিফন জর্জেটের উপরে ফয়েল ওয়ার্ক করা, এই যে হুম এই যে দেখেছো ফয়েল ওয়ার্ক করা, খুবই সুন্দর। এন্ড সাথে পেয়ে যাচ্ছে হিজাবটা, হিজাবটা মানে হিজাব বা ওড়না যেটা বড়, কারণ এটা অনেক বড়, মানে এটা লিটারালি দেখো আমি কিভাবে পরেছি, এই এই পর্যন্ত কভার হয়ে গিয়েছে মাশাআল্লাহ। খুব সম্ভবত এটা লম্বায় তোমার নব্বই ইঞ্চি প্লাস আছে, এটার এটার যে ওড়নাটা এটা পঁচানব্বই, নব্বই না পঁচানব্বই ইঞ্চি প্লাস আছে, মানে একদম ফুল কাভারেজ। খুব শান্তি পাবে তুমি পরে, মানে একদম টোটালি ফুল কাভারেজ। ওয়াও, অনেক আপুরা জয়েন হয়ে গিয়েছো, thank you so so much for joining Robe Abayas and Accessories এ সবাই একটা লাইক করে দিব। এন্ড আলহামদুলিল্লাহ আমরা কিন্তু হান্ড্রেড কে ক্রস করে গিয়েছি। কে কোথা থেকে জয়েন করছেন কমেন্ট করেন, একটু কমেন্ট করি। তাসনিম আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? অনন্যা মিম আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আনিকা তাবাসসুম মিম রিমি আপু লিখেছেন সত্যি অসাধারণ, thank you so much. আমার কাছে ভালো লেগেছে, দেখো প্রিন্টটা সুন্দর না, মানে খুবই সুন্দর, এখনকার সময় ট্রেন্ডি সফট অ্যান্ড ফ্লোরাল টাইপের একটা প্রিন্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে। Like you can wear it, like কি বলে এটাকে, তুমি চাইলে রেগুলারও পরতে পারবে। আবার ওকে, সো এটা হচ্ছে কি আমাদের আপু আগে লাইভে কমেন্ট করেছি অনেকক্ষণ ধরে। আচ্ছা সুমন আপু, thank you so much comment করার জন্য যে এখন পড়ে ফেলেছি। ওকে, আলোস টুকিটাকি ভ্লগ লিখেছেন, অনেক সুন্দর, thank you so much. যারা যারা জয়েন করছেন একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিব। লাভ রিয়েক্ট যারা যারা দেয় আমি কিন্তু লাইভের পরে দেখি যে কারা কারা আমার লাইভে জয়েন হয়ে লাভ রিয়েক্ট দিয়েছে, ঠিক আছে? সো লাভ রিয়েক্ট দিতে হবে, লাইভটা শেয়ার করে দিতে হবে। আমি যে কিমোনো সেটটা পরে আছি এটা কিন্তু থ্রি পিসের একটা সেট, একটা ইনার পাঁচ, ইনারটার ঘের অনেক, একশো সত্তর ইঞ্চের মতো আছে ঘেরটা। আউটার আছে একটা খুব সুন্দর শিফনের উপরে তোমার ফয়েল প্রিন্ট, তারপরে প্রিন্টটা নর্মাল প্রিন্ট, তার উপরে সাইড দিয়ে গর্জাস করার জন্য ফয়েল ফয়েল কাপড় ইউজ করা হয়েছে এবং সাথে বিশাল বড় একটা হিজাব ম্যাচিং ম্যাচিং। সো আমি এটাকে হিজাবের মতো ক্যারি করে ফেলেছি। কেমন লাগছে বলো? এটার সাথে আলাদা হিজাবও তুমি চাইলে পড়তে পারবে, ক্যারি করতে পারবে, টোটালি তোমার ইচ্ছে যে তুমি কিভাবে ইউজ করবে। আর আমার কাছে মনে হচ্ছে যে আমি সেম ভাবে পরে ফেলে দেখতে বেশি ভালো লাগবে। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আমি তোমাদেরকে যদি একটু দেখিয়ে দেই। এই যে দেখো আমার পরা কিমোনো সেটটার থ্রি পিসের সেটের মধ্যে ব্ল্যাক কালার পাচ্ছি, পিচ কালার পাচ্ছি, মিন্ট কালার পাচ্ছি, ওয়াও, হট পিঙ্ক কালার পাচ্ছি, এইটা একটা পাচ্ছি ব্রাউনের মধ্যে, এন্ড এটা হচ্ছে কি আমার কালারটা যেটা সবার লাস্টে আমরা দেখতে যাচ্ছি। ওকে, তো সবার আগে হচ্ছে গিয়ে ব্ল্যাকটা দিয়ে আমরা স্টার্ট করি, দিয়ে দেন চলেন। এটা হচ্ছে বেসিক্যালি থ্রি পিসের একটা কিমোনো সেট। হ্যাঁ, সো এটা আমরা ব্ল্যাক কালারের মধ্যে ফার্স্টে দেখবো। ভেতরে কি রয়ে গিয়েছে দেখেন তো একটু। হিজাব সিওয়াই এর এটা আপনি চাইলে আলাদা তিনশো টাকা অ্যাড করলে নিতে পারেন, এটা এক্সট্রা এক্সট্রা। এটা কি লেখা একটু দেখেন তো একটু। আচ্ছা ওকে, এটার ইনার থাকছে আমাদের চেরি ফ্যাব্রিকের উপরে। হুম, ব্ল্যাক কালারটার ইনার থাকছে আমাদের চেরি ফ্যাব্রিকের উপরে, এরকম একটা ইনার পাবো আমরা। ইনারের দামই আছে পনেরোশো টাকা। একশো সত্তর ইঞ্চি ঘেরের একটা ইনার বোরকা পেয়ে যাবো আমরা এটার সাথে। তারপরে এটার উপরে আমরা পাচ্ছি একটা সুন্দর শিফন ম্যাটেরিয়ালের কিমোনো, ঠিক আছে? এই কিমোনোটা আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি এবং এটার সাথে ম্যাচিং ম্যাচিং করে আমরা পেয়ে যাচ্ছি একটা বিশাল বড় ওড়না, ঠিক আছে? এবং এই ওড়নাটাকেই আপনারা হিজাবের মতো করে পরতে পারবেন। আবার আপনি যদি চান যে না আমি হিজাবের মতো পরবো না, আমি হচ্ছে গিয়ে ওড়নাই করবো, এটা কিন্তু ওড়না ডিরেক্টলি বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না যেরকম হয়, পাঁচ হাত নামাজি ওড়না, এটা হচ্ছে ওরকম টাইপের ওড়না। আপনি চাইলে ওড়নার মতো পরতে পারেন, আবার চাইলে আপনি হচ্ছে গিয়ে এটাকে যদি মাথায় দেন আমার মতো, এটা খুবই কমফোর্টেবল, এটা হচ্ছে আপনি পুরো হিজাবের মতো করে পরতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে এটাকে হিজাব হিসেবে পরলে জিনিসটা ট্রেন্ডি লাগবে। এখনকার সময় ট্রেন্ডি হচ্ছে কি এরকম ম্যাচিং ম্যাচিং টাইপের। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমার পরাটারই জাস্ট আরেকটা colour in black colour, but Robe Abayas and Accessories extra করে হিজাব একটা দিচ্ছে অপশন আপনাদেরকে। আপনি চাইলে সিওয়াই এর এই হিজাবটাও নিতে পারেন, তাহলে তিনশো টাকা আলাদা করে অ্যাড হবে, ঠিক আছে? সাইজে যদি আমরা এবার আসি, সাইজ হচ্ছে আমাদের বডি ফিফটি সরি বডি হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট ইঞ্চ পর্যন্ত হবে। এছাড়া যে কোনো size you can customize. Length হবে হচ্ছে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত। আর এটার প্রাইসে আমরা একটু পরে যাব। আর হচ্ছে গিয়ে টোটাল থ্রি পিসের একটা সেট, ইনার আউটার হিজাব, হ্যাঁ বা ওড়না, এটা ওড়নাই, ওড়না হয় পঁচানব্বই ইঞ্চ লং। সো এটা হচ্ছে কি ওরকমই অনেক বড়, বাট খুবই কমফোর্টেবল, সফট পাতলা শিফন যেহেতু, সো এটা তুমি একদম হিজাবের মতো করে আমার মতো করে পরতে পারবা, খুব সুন্দর লাগবে এটা অলরেডি। হ্যাঁ, সেটা গেল আমাদের ব্ল্যাক কালার। দেন চলে যাচ্ছি আমরা ডিফারেন্ট আরেকটা কালারে। কিমোনোটা আগে দেন আমাকে, এটা খুলেই না দিলে ভালো হতো আর কি। হ্যাঁ, সরি কিমোনো না, ইনার, আমি ইনারই বোঝাচ্ছিলাম। ওকে, আচ্ছা এখন যেটা দেখবো এটা হচ্ছে থ্রি পার্টের সেম আমার কিমোনোটার আরেকটা কালার। ইনারটা আমরা পেয়ে যাচ্ছি একশো সত্তর ইঞ্চি ঘেরের শামু সিল্কের মধ্যে থাকছে আমাদের এই ইনারটা। দেন এটার সাথে যে আউটারটা পাচ্ছি, আউটারটা হচ্ছে গিয়ে আমাদের এরকম তোমার কি বলে এটাকে, পিচ কালারের মধ্যে থাকছে। এটা একটু পরে দেখানোর চেষ্টা করা যেতে পারে হালকা, দেখি আমি কতটুকু পরে দেখাই। এটা দুই সাইড পরলে কি ভালো লাগবে নাকি আমি পরতে পারবো? It's difficult, but আমি একটু পরে দেখাই। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের কিমোনোটা, অ্যান্ড ভেতরে আছে একটা গাউন, অ্যান্ড সাথে হচ্ছে হাতে দিয়ে দেন আমার, সাথে হচ্ছে আমরা একটা ওড়না পাচ্ছি। বাট আমি এটাকে মোর লাইক, আমি যেহেতু হিজাবি, আমি হচ্ছে এটাকে হিজাব হিসেবেই পরবো। সো হিজাব, বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে। ওফ, এই কালারটা অনেক সুন্দর তো, ওয়াও। সো তুমি চাইলে এভাবে খোলা করেও পরতে পারবে, আবার চাইলে তুমি এখানে যে বাটনগুলো আছে বাটনগুলো লাগিয়েও পরতে পারবে। কালারটা সুন্দর তাই না, একদম সুন্দর সুদিং টাইপের কালার। তোমার পরাটা বেশি সুন্দর আপু, সবগুলো অনেক সুন্দর, ট্রাস্ট মি, সবগুলো অনেক সুন্দর। হ্যাঁ, সেটা হচ্ছে ফুল সেট আমাদের। ইনারটা তো আলাদা একটা বোরকাই শামু সিল্কের মধ্যে, সো ইনারটা সরিয়ে ফেলছি। এটা হচ্ছে কি আমাদের আউটারটা শিফনের মধ্যে, এদিকে হচ্ছে আমাদের ফিতা থাকবে। হুম, দাঁড়ান, এই যে এদিকে হচ্ছে আমাদের ফিতা থাকবে, তারপর এদিকে হচ্ছে কি আমাদের বাটন আছে, আপনি চাইলে বাটন লাগিয়েও পরতে পারবেন, আবার চাইলে না লাগিয়েও পরতে পারবেন। সাইজের ক্ষেত্রে একদম বডি সাইজ ফর্টি এইট পর্যন্ত হবে, থার্টি সিক্স থেকে। এছাড়া any size you can customize, কোনো অসুবিধা নেই। লেন্থ হচ্ছে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত এভেলেবল। এছাড়া any size you can customize, no worries. Okay, and price রেঞ্জটা কিন্তু ফুল সেটের তিন হাজারের নিচে। আমার বেশি বেশি ভালো লেগেছে ওড়নাটা। হুম, ওড়না বলেন হিজাব বলেন যেটাই বলেন না কেন, এটা আমার কাছে বেশি বেশি ভালো লেগেছে। হ্যাঁ, ফার্স্টে ব্ল্যাকটা ওইভাবে করে পরে দেখাতে পারলে ভালো হতো। যাই হোক, বাকিগুলো আমি হচ্ছে তোমাদেরকে পরে পরে দেখাচ্ছি। আগে আমাকে আউটারটা দাও মনে হয় না, কিমোনোটা দাও, কিমোনোটা পরি। ওকে, এখন যে কালারটা দেখাচ্ছি তো এটা হচ্ছে একটু মিন্ট টাইপের কালার। হুম সো ফার্স্টে আমি কিমোনোটা পরে নিচ্ছি। এটা হচ্ছে মিন্ট টাইপের শিফন জর্জেটের উপরে ফয়েল ওয়ার্ক করা। ওকে, শিফন জর্জেটের উপরে ফয়েল ওয়ার্ক করা। আমার পরাটাই জাস্ট হচ্ছে গিয়ে আরেকটা কালার, হিজাবটা দিয়ে দাও আমাকে। এটার সাথে আমরা পাচ্ছি একটা বিশাল বড় ওড়না। হুম ওড়না বা ওড়না হিজাব যেটাই বলো না কেন, এই যে এটা হচ্ছে গিয়ে তোমার ওড়না পাচ্ছি আমরা এটার সাথে। তুমি ওড়নার মতো ক্যারি করতে পারবে, আবার চাইলে তুমি হিজাবও হিজাবও পরতে পারবে এটা দিয়ে। আমি তো ডেফিনেটলি এটাকে হিজাবই পরবো। সো বিশাল বড় সাইজের নাইনটি ফাইভ ইঞ্চ লং একটা হিজাব পাচ্ছি এবং এটার সাথে ম্যাচ করে চেরি ফ্যাব্রিকের একটা একশো সত্তর ইঞ্চ ঘেরের ইনার দিয়ে দিচ্ছি আমরা, ইনার গাউন এটা, ঠিক আছে? ইনার গাউন বা আবায়া যেটাই বলো না কেন, এইটা আমরা ফার্স্টে ভেতরে পরে নিব। সো then হচ্ছে আমাদের কমপ্লিট লুকটা চলে আসবে। তুমি চাইলে এটাকে ফ্রন্ট ওপেন করে পড়তে পারো, ফ্রন্ট ক্লোজ করে পড়তে পারো, টোটালি আপ টু you. দাঁড়াও, এটা তো ওড়নাটা অ্যান্ড এটা হচ্ছে কিমোনোটা। হ্যাঁ, সো ওড়নাটাকে এভাবে করি স্টাফ। ওকে, সো এটা হচ্ছে গিয়ে basically complete set. Okay, body size thirty six থেকে ফর্টি এইট, লেন্থ ফিফটি থেকে fifty six, and any size এছাড়াও you can customize from Robe Abayas and Accessories. এইটা আমরা ফুল সেট পেয়ে যাচ্ছি একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমি পরে মেনশন করছি। You can try this colour also. এটা খুব সুন্দর সুদিং একটা কালার, পরলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, মিন্ট টাইপের একটা কালার। এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি এটা হচ্ছে সেটারই জাস্ট আরেকটা কালারের মধ্যে আসছে, ঠিক আছে? ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালার এসেছে হচ্ছে একটা সুন্দর ম্যাজেন্ডা টাইপের কালারে, সেটা আমরা দেখছি। Very classy, thank you so much আপু, রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ থেকে ওয়াচিং। ওকে, আচ্ছা, এখন হচ্ছে আরেকটা কালার দেখা, এটা হচ্ছে আমার কিমোনোটার আরেকটা কালার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একদম হট পিঙ্ক টাইপের একটা কালার। ম্যাটেরিয়ালটা থাকছে শিফন, এন্ড শিফনের উপরে হচ্ছে সুন্দর করে ফয়েল প্রিন্ট করা আছে গোল্ডেন কালারের, যেটার কারণে আরো গর্জিয়াস লাগছে ম্যাটেরিয়ালটা। এই হচ্ছে আমাদের কিমোনোটা। কিমোনোটা কিন্তু তুমি চাইলে যে কোনো শাড়ি বা যে কোনো কিছুর সাথে পরতে পারো। আচ্ছা, হাতে ঘড়িটা একটু খুলি, তাহলে আমার জন্য পরতে ইজি হবে জিনিসটা। ওকে, সো ইয়া, এই যে এটা হচ্ছে আমাদের, এটা কিন্তু থ্রি পার্টের একটা সেট। এটা হচ্ছে আমাদের কিমোনোটা। দেন এটার সাথে আমরা ওইটা দিয়ে দাও, আলগা হিসাবের দরকার নেই, ওটা পরে লাস্টে দেখিয়ে দেবো। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি বিশাল বড় একটা ওড়না। ওড়নাটা সাইডেই না নেওয়ার জন্য বেসিক্যালি দিয়েছে, যারা নন হিজাবি তারা সাইডে নিবে, যারা হিজাবি মন চাইলে তোমরা হচ্ছে এটাকে মাথায়ও পরতে পারো। আবার তোমার যদি মন চায় যে না আমি মাথায় পরবো না, আমি মানে সাইডে পরবো, মাথায় এক্সট্রা করে অন্য হিজাব অন্য হিজাব নিবো, তাহলে সেটাও পারো। এটার সাথে একটা ইনার গাউন পেয়ে যাচ্ছে একশো সত্তর ইঞ্চি ঘেরের, এটা হচ্ছে শামো সিল্কের মধ্যে আছে, ঠিক আছে। সো এইটা ইনারটা দিয়ে আমরা যখন পরবো তখন হচ্ছে গিয়ে লুকটা আমাদের এরকম চলে যাবে। সামনের বাটনগুলো তুমি চাইলে লাগাতেও পারো, আবার চাইলে নাও লাগাতে পারো। ওকে, সো আমাদের এটা হচ্ছে গিয়ে কমপ্লিট লুকটা আসছে। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আছে, লেন্থ হচ্ছে গিয়ে ফিফটি থেকে ফিফটি সিক্স। এছাড়াও any size you can customize. So যারা যারা নিতে চাচ্ছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। এটা আমরা ROBE Abayas & Accessories পেজে। সিঙ্গেল ওড়না নেওয়া যাবে? সিঙ্গেল ওড়না নেওয়া যাবে না মনে হয়, জানি না আমি, তারপর একটু ইনবক্স করতে পারো। ওড়নাটা আসলেই আমার কাছে মানে খুবই ভালো লেগেছে, পুরো একটা শিফন হিজাব দুইটা হয়ে যাবে মনে হয়, এটা যেই পরিমাণে ঘের আর যেই পরিমাণে লং, মানে ওয়াও। হুম, সো এটা হচ্ছে আমরা সরিয়ে ফেলছি। এবার হচ্ছে আমরা চলে যাবো নেক্সট। ও, এটার সাথে ওরা একটা এক্সট্রা সিওয়াই এর হিজাব দিয়েছে, তিনশো টাকা অ্যাড করলে তুমি সিওয়াই ফ্যাব্রিকের হিজাব নিতে পারো, বাট I would suggest যে এটার সাথে এক্সট্রা হিজাবের দরকার নেই, কারণ এটা ওড়নাটাই তুমি যখন হিজাবের মতো করে পরবে it looks really classy. Okay, খুলে দাও দেখি আমাকে দাও এটা হাতে। ওকে, আচ্ছা এই যে দেখো কিমোনোর সামনের সাইডে এরকম বাটন কিন্তু থাকছে। হ্যাঁ, সো বাটনটা আমি খুলে তারপরে পরে দেখাচ্ছি তোমাদেরকে। বাটনগুলো সবটাই ওপেনেবল, তুমি চাইলে এটা, এটার কালারটা হচ্ছে খুবই নাইস, একটা লাইক বসন্ত বসন্ত টাইপের একটা কালার, তাই না? একটু বসন্ত বসন্ত টাইপের কালারফুল গোল্ডেন অ্যান্ড হচ্ছে গিয়ে তোমার খুব সুন্দর কালারফুল কালারফুল একটা প্রিন্ট করা আছে। ওড়নাটা দাও। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে শিফনের ওড়না, এবং ওড়নাটা, এটা ওড়না আসলেই, এটা কিন্তু হিজাব না। হ্যাঁ, ওড়না যেরকম অনেক বড় হয়, এটা হচ্ছে এরকম অনেক বড় সাইজের ওড়না দেখো। হুম, বাট এটা কিন্তু আমরা হিজাব হিসেবেও পড়তে পারি, যেমন আমি আমারটা কিন্তু হিজাব হিসেবে পরেছি। সো তুমি চাইলে এটাকে সুন্দর করে হিজাবের মতো করেও পরতে পারবে। অনেক সময় কিন্তু ওড়না হিজাবের মতো করে পরা যায় না, কারণ ওড়নাটা বেশি হার্ড থাকে, এটা বিশাল বড়, প্লাস এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা খুবই সফট। ওকে, সো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একটা ইনার, এবং ইনারটা হচ্ছে ঘের আছে আমাদের একশো সত্তর ইঞ্চ, একশো সত্তর ইঞ্চ ঘের আছে ইনার বোরকাটার, যেটাকে তুমি চাইলে আলাদাভাবেই পরতে পারবে। বাট এটা যেহেতু নট মানে এটা যেহেতু ট্রান্সপারেন্ট, তোমার যেন বডি দেখা না যায়, স্কিন দেখা না যায়, তাই আমরা ইনারটা অ্যাড করে দিচ্ছি। ওকে, সো এই ফুল সেট তুমি তিন হাজারের নিচে পেয়ে যাচ্ছ ROBE Abayas & Accessories পেজে। কেউ যদি আলাদা হিসাব নিতে চাও, আলাদা এক কালারের সিওয়াই এর হিসাব নিতে পারো, এটা দরকার নেই যদিও, তারপরেও তোমাদের যদি মন চায় you can try. এটা এটার জন্য এক্সট্রা তিনশো টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে? সেই হচ্ছে আমাদের কমপ্লিট লুকটা। ওয়াও, প্রাইস আমি বলে দিচ্ছি আমারটা দেখিয়ে। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত এভেলেবল আছে, অ্যান্ড লেন্থ হচ্ছে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত এভেলেবল। হ্যাঁ, জিনিসটা সুন্দর, জিনিসটা সত্যি সুন্দর, বিশেষ করে মানে হিজাব সহ ম্যাচিং ম্যাচিং সবকিছু মিলিয়ে জিনিসটা অনেক স্টাইলিশ, লাইক ঘুরতে যাওয়ার জন্য perfect, you can wash it no problem, খুবই কমফোর্টেবল, কিউট জিনিসটা। হট পিঙ্ক কালারটা অনেক সুন্দর লেগেছে, তাই আকিফা আক্তার আপু বলেছেন তার হট পিঙ্ক কালারটা ভালো লেগেছে। তোমার কাছে কোন কালারটা সবচেয়ে ভালো লেগেছে আমাকে জানি। আমার কাছে মিন্ট কালারটা ভালো লেগেছে, ব্ল্যাকটা ওয়াজ ভেরি নাইস, দেন হচ্ছে গিয়ে এই কালারটাও সুন্দর। আমার পরাটা সবচেয়ে সুন্দর, I think আমার পরাটা সবচেয়ে সুন্দর। আমার পরাটা দেখবে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে দেখো, এটা হচ্ছে আমার পরা কিমোনো সেট। সো কিমোনোটা আমি পরে নিচ্ছি, কালারটা দেখো কি সুন্দর। হ্যাঁ, সাথে হিজাবটা দিয়ে দাও। এটার সাথে আমি হচ্ছে গিয়ে হিজাবটা পেয়ে যাচ্ছি একদম ম্যাচিং ম্যাচিং। তুমি চাইলে এটা কিন্তু বেসিক্যালি ওড়না, হ্যাঁ আবারও বলছি এটা হচ্ছে ওড়না সাইডে নেওয়ার জন্য আমি এটাকে ওড়নাটাকে হিজাব করে পরেছি। সো তুমি চাইলে হিজাবের মতো করে, তুমি যদি হিজাবি হও এরকম হিজাবের মতো করে পরতে পারবে, আর তুমি যদি হিজাবি না হও তাহলে তুমি হচ্ছে গিয়ে ওড়নার মতো করে নিলে, অথবা এক্সট্রা ওড়না এক্সট্রা হিজাব করে এটাকে ওড়নার মতো ক্যারি করলে। আর সাথে পাচ্ছি শামু সিল্কের একটা বিশাল ঘেরের একশো সত্তর ইঞ্চ ঘেরের এই ইনারটা। হ্যাঁ, ইনারটা আগে পরে দেন হচ্ছে আমরা আউটারটা পরবো। এই কমপ্লিট সেটের প্রাইস অনলি থ্রি, না not three thousand, only two thousand and eight hundred. Okay, মাত্র দুই হাজার আটশো টাকায় কিমোনো, তারপরে ইনার, তারপরে ওড়না, তিনটা একসাথে পেয়ে যাচ্ছি রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। একদম অন্যরকম সুন্দর লাগছে আজকে, একদম অন্যরকম টাইপের একটা ড্রেস পরে আছে, তাই সুন্দর। This outfit is very nice and সত্যি কথা তোমার মুড ভালো করে দিবে এই আউটফিটটা। হুম, অ্যান্ড অনেক কমফোর্টেবল, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ওকে, সো কোনটা বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। লম্বা সাইজ কত আপু? লম্বা you can customise, but এমনিতে আমাদের ফিফটি থেকে শুরু করে ফিফটি সিক্স সবগুলো সাইজ এভেলেবল আছে। Fifty, fifty two, fifty four, fifty six size হবে, ঠিক আছে। এছাড়া any size you can customize. এর থেকে বড় সাইজ বানালে হয়তো বা তোমাকে কাস্টমাইজ করে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে আমাদের নর্মাল এক কাট গাউন দেখাবো আমরা এখন, printed gown, sorry printed abaya দেখাবো আমরা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিগনেচার কালেকশন, প্রিন্টেড কালেকশন গুলো। সো এটা যারা যারা আমরা নিতে চাচ্ছি, আমাদের কাছে বডি সাইজ অ্যাভেলেবল আছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট, লেন্থ অ্যাভেলেবল আছে ফিফটি থেকে ফিফটি এইট। এবং এটা নিচের সাইডে দেখো, এগুলো কিন্তু দেখতে নকশা নকশা এমব্রয়ডারি মনে হলো, এটা কিন্তু totally printed and you can wash it, কোনো অসুবিধা নেই, প্রিন্টের কালার গ্যারান্টি আছে, উঠবে না। অ্যান্ড এটার সাথে মিলিয়ে আমরা একটা হিজাব দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। হিজাবের জন্য আলাদা তোমাদের দুইশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের হিজাবটা। ওকে, এটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটের আবায়া। এটা হচ্ছে আমাদের হিজাবটা, আমরা ম্যাচিং করে দিচ্ছি, তুমি চাইলে নিতেও পারো, হিজাবটা নাও নিতে পারো, অসুবিধা নেই। আবায়াটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ওকে, অনলি পনেরোশো টাকা আমরা এই সুন্দর প্রিন্টেড আবায়াটা পেয়ে যাচ্ছি রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। এটা এটা দুই সাইডে দুটো পকেট আছে, এই যে ভালো বড় সাইজের দুটো পকেটও আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে আমাদের এটা মিশরি জর্জেট। ওকে, এটা আমাদের খুবই ফেমাস একটা প্রিন্ট, মানে খুবই খুবই ফেমাস। এটার অন্যান্য কালারগুলো আমাদের অনেক ভাইরাল হয়েছে, স্টক আউট হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে এই কালারটা এভেলেবল আছে, ব্ল্যাকটা। হুম, আরেকটা প্রিন্টেড আবায়া দেখাই, দেখো ROBE Abayas & Accessories এর ভাইরাল প্রিন্টেড আবায়া একদম রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে আমরা পেয়ে যাচ্ছি রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। একদম ওয়াশেবল, এটা এটা হচ্ছে non transparent and colour guarantee আছে। সাইজ ফিফটি টু থেকে ফিফটি থেকে একদম ফিফটি এইট অ্যান্ড লেন্থ হচ্ছে, বডি হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত অ্যাভেলেবল আছে। সাথে চাইলে ম্যাচিং হিজাব নিতেও পারো, নাও নিতে পারো, টোটালি আপ টু you. আমি যে হিজাবটা পরছি এটা হচ্ছে আমি জাস্ট চেরি হিজাব একটা ম্যাচিং করে দিয়ে দিচ্ছি, তুমি চাইলে নিতেও পারো নাও নিতে পারো। ফুল লুকটা হচ্ছে এটা আসবে। হিজাবের প্রাইস আলাদা করে আড়াইশো টাকা অ্যাড করলেই হয়ে যাবে। হিজাবটা বিশাল বড়, thirty two by forty eight inch আছে হিজাবটা। হুম এন্ড এই আবায়াটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। পেয়ে যাচ্ছি আমরা রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। কালার গ্যারান্টি, ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট, দুই সাইডে দুইটা লম্বা পকেট থাকবে এবং যে কোনো size you can customize, no problem. Single কোটির প্রাইস কত? সিঙ্গেল কোটি সেল হবে না আপু, বা সেল হবে কিনা এটার জন্য একটু ইনবক্স করতে হবে। ওয়াও, কি সুন্দর একটা ব্রাউন কালারের আবায়া দেখো, প্রিন্টেড ব্রাউনের মধ্যে ব্ল্যাক কালারের ক্লাসি একটা কম্বিনেশন আসছে এটা। বডি সাইজ থার্টি সিক্স থেকে forty eight and length fifty থেকে ফিফটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল আছে। এছাড়া any size you can customize. দুই সাইডে দুটো লম্বা লম্বা পকেট থাকবে। ম্যাটেরিয়ালটা থাকছে মিশরীয় জর্জেট। পেয়ে যাচ্ছি আমরা রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। এটার সাথে মিলিয়ে আমরা ব্ল্যাক কালারের হিজাব দিচ্ছি, তুমি চাইলে হিজাব নিতেও পারো নাও নিতে পারো। হিজাবের জন্য আলাদা করে দুইশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। হুম সো হিজাব সহ ব্ল্যাক কালার দিয়ে রেগুলার ইউজের জন্য এই প্রিন্টেড আবায়াগুলো খুবই খুবই ফেমাস এখন, ট্রেন্ডি অ্যান্ড নাইস না? এই যে ব্ল্যাক কালারের হিজাব সহ কমপ্লিট লুক এটা আসবে আমাদের। ওকে, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা আবায়ার, এবং দুই সাইডে দুটো বড় বড় পকেট থাকছে, কালার গ্যারান্টি, মিশরীয় জর্জেট। এটা সুন্দর একটা প্রিন্ট না, ক্লাসি, বড় বড় পকেট থাকছে। এন্ড হিজাবের জন্য আলাদা আড়াইশো টাকা অ্যাড করলে তুমি মোটামুটি সতেরোশো পঞ্চাশ টাকায় ফুল সেট পেয়ে যাচ্ছ। হ্যাঁ, হিজাবে আমরা এক্সট্রা করে কোনো প্রফিট করছি না, কারণ হচ্ছে যেহেতু এটা আবায়ের সাথেই আমাদের নিবে, সো আমরা এটা প্রফিটলেস দিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওকে, আরেকটা প্রিন্টেড আবায়া দেখাই তোমাদেরকে, ফ্লোরাল প্রিন্টেড আবায়া। ওয়াও, এইটা অনেক নাইস একটা সফট পিঙ্ক, নোট পিঙ্ক টাইপের একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আসছে আমাদের এই আবায়াটা। ম্যাটেরিয়ালটা থাকছে মিশরীয় জর্জেট, কালার গ্যারান্টি, লেন্থ হচ্ছে ফিফটি থেকে fifty six, body size thirty six থেকে ফর্টি এইট পর্যন্ত এভেলেবল আছে। দুই সাইডে দুটো পকেট পাচ্ছ এন্ড ম্যাচিং করে চাইলে হিজাবও নিতে পারছো রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ থেকে। আমরা ম্যাচিং করে যে হিজাবটা তোমাদেরকে সাজেস্ট করছি সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে চেরি ফ্যাব্রিকের উপরে করা, হুম একদমই ফুল কাভারেজ, লম্বা আছে এটা চুরাশি ইঞ্চ। এটা দিয়ে তুমি যখন পরবে তখন লুকটা এরকম আসবে, কিউট না? রেগুলার ইউজের জন্য এটা নিতে পারো। অনলি পনেরোশো টাকা হচ্ছে আমাদের আবায়াটার প্রাইস, এন্ড আমাদের যে হিজাবটা আছে এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থাকছে। হাই মাহজুবা, কি খবর তোমার, কেমন আছো?
অনেক বছর পর মাহজুবা মেহজাবিন। ওকে, তো এইটা দেখো আরো একটা ব্ল্যাক কালারের আবায়া। ওয়াও, এইটা জোস। ব্ল্যাক এর মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, খুবই সুন্দর। রেগুলার ইউজের জন্য যারা অলওয়েজ ব্ল্যাক প্রেফার করো, you can go for this one. দুই সাইডে দুটো পকেট থাকছে, ম্যাটেরিয়ালটা মিশরীয় জর্জেট, কমফোর্টেবল, নন ট্রান্সপারেন্ট, ভেতরে কোনো ইনার না পড়লেও চলবে, এটা গাউনের মতো করে পড়তে পারবে। And body size thirty six থেকে ফর্টি এইট, লেন্থ ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত এভেলেবল আছে। এটার সাথে মিলিয়ে আমরা হচ্ছে একটু কন্ট্রাস্ট করে, তুমি চাইলে ব্ল্যাক কালারের হিজাবও নিতে পারবে আমাদের থেকে। আমরা হচ্ছে একটু কন্ট্রাস্ট করে পার্পল কালার দিচ্ছি, কারণ আবায়াটা যেহেতু ব্ল্যাক, সো এটার সাথে যদি একটু কন্ট্রাস্টেড কালার থাকে সো খারাপ লাগবে না I think so. এই যে দেখো খুব সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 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 কত? এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা আবায়াটা, অ্যান্ড হিজাবের প্রাইস হচ্ছে আলাদা করে আড়াইশো টাকা অ্যাড করলেই হয়ে যাবে, ঠিক আছে? সো হিজাব সহ কমপ্লিট লুকটা কিন্তু ভালোই লাগছে পার্পল কালারের হিজাব দিয়ে এটা, তাই না? তুমি চাইলে এটা ব্ল্যাক কালারের হিজাবও নিতে পারো, দুই সাইডে দুটো পকেট থাকছে, কালার গ্যারান্টি, ম্যাটেরিয়ালটা খুবই ভালো কোয়ালিটির, একদম মিশরীয় জর্জেট, যেটা ওয়াশ করলেও কালার ঠিকই থাকবে। কোর্স আনবেন না আপু? ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপু, কোর্স তো দেখাবো আরেকদিন, আরেকটা লাইভে দেখাবো ইনশাল্লাহ। ওকে আপু, কেপটার কথা বলো প্লিজ। কেপটা মানে বুঝিনি, কোন কেপটা? আচ্ছা, আরেকটা ব্ল্যাক কালারের প্রিন্টের আবায়া দেখাই। ওয়াও, এটাও ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল প্রিন্টের, খুবই সুন্দর। ফ্রন্ট ব্যাক দুই সাইডেই আমরা হচ্ছে এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়ালটা একদম সফট একটা ইম্পোর্টেড জর্জেট ম্যাটেরিয়াল, দুই সাইডে দুটো পকেট থাকছে। লেন্থ হচ্ছে ফিফটি থেকে ফিফটি সিক্স, বডি হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট। এবং এটার সাথে ম্যাচিং করে যদি আমরা একটা হিজাব নেই, মানে হিজাব তুমি যদি নিতে চাও এই হিজাবটা ট্রাই করে দেখতে পারো। হিজাব চাইলে নিতেও পারো, নাও নিতে পারো, টোটালি আপ টু you. হিজাবের জন্য আড়াইশো টাকা আমাদের অ্যাড করতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে হিজাবটা, হিজাব সহ ব্ল্যাক কালারের হিজাবও তুমি চাইলে নিতে পারো, মানে এটাই নিতে হবে এমন কোনো কথা নেই, তুমি চাইলে ব্ল্যাকও কাস্টমাইজ করে নিতে পারো, মানে কাস্টমাইজ না মানে কন্ট্রাস্ট করে। এইটার আবায়াটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা এন্ড হিজাবের প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, এক্সট্রা করে অ্যাড হবে। ওকে, তুমি যেটা শুধু হিজাবও নিতে পারবে, শুধু তুমি যদি আবায়াটা নিতে চাও সেটাও পারবে। আবায়ার দুই সাইডে দুইটা আমাদের হিজাব, সরি দুই সাইডে দুইটা আমাদের পকেট থাকবে, নট হিজাব। ওকে, সেটা ম্যাটেরিয়ালটা থাকছে মিশরীয় জর্জেটের মধ্যে সফট সুন্দর একটা ম্যাটেরিয়াল, একদম প্রিন্টেড প্রিন্টেড আবায়া এখন সবাই অনেক পছন্দ করছে, তাই না? অনেকদিন তো সলিড কালার পরলো সবাই, এখন হচ্ছে একটু প্রিন্টের দিকে সবাই একটু ঝুঁকছে বেশি। সো তোমাদের কার কার প্রিন্টেড আবায়া ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমরা মাত্র ছয়টা প্রিন্টেড আবায়া দেখলাম, এছাড়াও আরো অনেক প্রিন্টেড কালেকশন আমাদের কাছে এভেলেবল আছে। অনেকগুলো স্টক আউট হয়ে গিয়েছিল, সেগুলো আমাদের রিস্টক হয়েছে। সো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে লাইভের কালেকশনগুলো কেমন লেগেছে এটাও কমেন্ট করে জানাবে। এই ছিল আমাদের আজকের লাইভের কালেকশন। তোমার মাথারটা, আচ্ছা আমার মাথার ইনার ক্যাপটা, আমি দুইটা ইনার ক্যাপ পরেছি আপু, ভেতরে একটা ব্ল্যাক কালার, তার উপর হচ্ছে একটা পিঙ্ক কালার, দুইটা ইনার ক্যাপ পরেছি। ওকে, সো এই আমার পরা কিমোনো সেটটা যারা যারা নিতে যাচ্ছি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা ROBE Abayas & Accessories পেজে। Any size you can customize, এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। ওকে, সো আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে। Till then take care. তো আরেকটা কথা বলার আছে, দেখি একটু এটা দাও।
ROBE Abayas & Accessories থেকে লেটার এসেছে, সেটা হচ্ছে গত লাইভগুলোতে এত এত সাড়া পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই আজকে আবার নতুন নতুন কালেকশন নিয়ে লাইভটি করা হবে আলহামদুলিল্লাহ। ডেলিভারি চার্জ থাকছে ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। যারা আউটসাইড ঢাকা থেকে অর্ডার করবেন ROBE Abayas & Accessories অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। অ্যান্ড হিজাব আমাদের গাউনের সাথে থাকে না, হিজাব আলাদা করে অর্ডার করতে পারবেন, হিজাব একেবারে গিফট প্রাইসে এই জন্য দিয়ে দেওয়া হচ্ছে। ডেলিভারি টাইম আমাদের যেহেতু সাইজ অনুযায়ী আমরা কাস্টমাইজ মেক করে দেই, ইন that case আমাদের একটু সময় লাগে, সাধারণত চার পাঁচ দিনের মধ্যে ডেলিভারি করে থাকি। আপনারা মোটামুটি এক সপ্তাহ হাতে নিয়ে আমাদেরকে অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট একটা পেজ খুলেছি, ফিউচারে আপুকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাবো ইনশাল্লাহ পেজের। আমি সত্যি কথা বলতে গেলে সব পেজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হই না, ইভেন আমি এখন আপাতত কারোরই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছি না, যেটা সত্যি কথা। অনেকে ব্র্যান্ড প্রমোটার আর ব্র্যান্ড অ্যাম্বাসেডরের মধ্যে আসলে গুলিয়ে ফেলে, কারণ আজকাল আসলে ব্র্যান্ড অ্যাম্বাসেডরশিপটা অনেক বেশি কমন হয়ে গিয়েছে, মানে যে কেউই চাইলে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারে এরকম। ব্র্যান্ড অ্যাম্বাসেডর কথাটার যে একটা ভ্যালু বা এটার যে একটা কি বলে এটাকে মূল্য বা ভার, হুম, এটা আসলে এখনকার যুগে হারিয়ে গিয়েছে, যেটা সত্যি কথা। মানে what is brand ambassadorship বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর কি, এটাই আমরা অনেকে জানি না। ব্র্যান্ড প্রমোটারকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মানে মিলিয়ে ফেলি। ব্র্যান্ড অ্যাম্বাসেডর মানে হচ্ছে the face of the brand, বা বলতে পারো যে যে অ্যাকচুয়ালি ব্র্যান্ডকে ক্যারি করে, ব্র্যান্ডের ভ্যালু ক্যারি করে, সে হচ্ছে গিয়ে ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবং এটা হচ্ছে চুক্তির মাধ্যমে হয়, সাইনিং মানি হিসেবে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়া লাগে, অ্যান্ড অলসো অনেক অনেক মানে ডিট করতে হয়, অনেক অনেক কিছু ফর্মালিটিস থাকে। হ্যাঁ, সো মানে আমি যেমন আমি দুইটা ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমার সাথে হাজারটা ব্র্যান্ড হচ্ছে গিয়ে মানে আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাতে চায়, সেটা হচ্ছে গোল্ডের ব্র্যান্ড বলো বা হচ্ছে গিয়ে ডায়মন্ডের ব্র্যান্ড বলো কিংবা ক্লদিং ব্র্যান্ড বলো, হাজারটা ব্র্যান্ড আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাতে চায়। কিন্তু আমার কথা হচ্ছে ওয়েন আমি একটা ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হব, যেমন আমি যে যে ব্র্যান্ডগুলোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, মানুষ ভাবে আমার ব্র্যান্ড সেগুলো, হুম, মানে আমি ওনার এরকম ভাবে। সো আমি ওই ব্র্যান্ডগুলোকে ওভাবেই ক্যারি করি যে মানুষ ভাবে যে ইয়েস, মানে মানে yes she is the ambassador of this brand, ঠিক আছে, বা কি বলে front liner, face of the brand, যেটাই বলো না কেন। সো আমি সবার সাথে অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার কাজ করছি এই মুহূর্তে। আমি কারোর সাথেই চুক্তিতে যাচ্ছি না, কারণ আমি জাস্ট র্যান্ডমলি হ্যাঁ তোমার সাথে আমি দশটা লাইভ করবো, আমি একটা চুক্তি করে নিলাম, এইরকম আমার দরকার নেই। রোবা ব্যাজের সাথে আমার কোনো চুক্তি নাই, বাট অলরেডি মনে হয় আমাদের কয়টা লাইভ হয়ে গিয়েছে, পাঁচ ছয়টা বা আরো বেশি লাইভ, I don't know কয়টা লাইভ হয়েছে, গুনি নেই আজকে, অ্যাকচুয়ালি গুনি না আলহামদুলিল্লাহ। সো আমি অ্যাকচুয়ালি চাই সবার সাথে ফ্রিলি কাজ করতে। অ্যাম্বাসেডরশিপের অনেক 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 দায়িত্ব, যেটা অ্যাকচুয়ালি আমি মানে দায়িত্ব ছাড়া কাজ করি না, সোজা কথা, যেটা করবো সেটা ভালো মতো করবো, এরকম একটা ব্যাপার। সো অনেকে বলছে যে আপুকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চাই, I respect your opinion বা I respect your wish, thank you so much আমাকে এত ভালোবাসেন এত লাভ, মানে এত রেসপেক্ট দেওয়ার জন্য আমি অনার্ড। বাট আমি অ্যাকচুয়ালি এই মুহূর্তে আপাতত আগামী কয়েক বছর আমি জানি না অ্যাকচুয়ালি কারো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবো কিনা, বাট হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোটার হিসেবে হয়তো বা কাজ করতে পারি। ওকে, সো এই তো এই ছিল আমাদের আজকের live with Robe Abayas and Accessories. ইনশাল্লাহ নেক্সট লাইভ আপনাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। Till then take care, আমাকে অবশ্যই দোয়াতে রাখবেন, অ্যান্ড সবাইকে আল্লাহ হাফেজ।